নিজেদের দান করা অল্প জায়গা আছে, সেইটাকে রাজ্য সরকার চুরি করে হিডকোকে বিক্রি করছে। তাহলে এ চোর সরকার মসজিদের জায়গা চুরি করেছে। কথা বুঝে আসছে না নাই? তাহলে এই মসজিদের পক্ষে না বিপক্ষে? আর এই কথা যখন নওশাদ বলছে, এরই দলের আর একজন নামধারী মুশরিক মুসলমান আছে যে নিজেকে হাজি বলে, হারামখোর, জাহান্নামের কুত্তা, তোর জন্মের গন্ডগোল আছে দেখ। সে আজকে নওশাদের বিরুদ্ধে বলছো নাকি বিজেপির কতদিন চামচাগিরি করবে। শয়তান ও কিছুদিন বলেছে না বলেনি? ও আবার বলছে আমি মুসলমান। মুশরিক একটা মুশরিক, যে শিরক করে তাকে মুশরিক বলা হয়। আজকে এই বিষয়ে তার কথা আছে যে হিডকো কেন জমিটা বিক্রি করলো? তাহলে এ সব কটা গাদ্দার এক জায়গায় হয়েছে। এ কথা বুঝছেন না বোঝেন না? আর সেই জায়গায় আপনাদের পাড়ায় পাড়ায়।